Soma Cooks চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি কুম্ভ মেলার ভিডিও। তবে কুম্ভ মেলায় আমি যাইনি, আমার মা গেছে, মাসি গেছে, আমার ভাই, ওদের ওরা অনেক লোক একসাথে জড়ো হয়ে গেছে। তবে এটা হচ্ছে ট্রেনের দৃশ্য। ট্রেনের অবস্থাটা কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখে নিন কেমন অবস্থায় কিভাবে কত কষ্ট করে তীর্থযাত্রীরা যাচ্ছে। কেউ নিচে শুয়ে, কেউ বসে, কেউ পায়ের নিচে সামান্য একটু জায়গা পেয়ে সেইভাবেই বসে ওরা রাত কাটিয়ে যাচ্ছে। এটা হচ্ছে স্টেশন থেকে নামার ট্রেন থেকে নামার পর যে স্টেশনের সেইটা। প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষের ভিড় সেই জায়গায়। তবে প্রতি বৎসরই এটা হয়, তবে এইবারের কুম্ভ মেলাটা হয়েছে একশো ছেচল্লিশ বছর পর এইটা আবার ফিরে এসেছে। তবে এখানে এত লোকের ভিড়, এত লোকের ভিড়ের জন্য প্রতি বছরই কিছু কিছু মানুষ অসুস্থ হয়, এমনকি তারা অনেক লোক প্রাণও হারাতে বসে এই জায়গায়। তবে সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে কিছুটা শেয়ার করব। আমার ভাই গেছে, আমার মা মাসি ওদের সাথে, তবে আমার ভাই আমাকে ভিডিওগুলো করে পাঠাচ্ছে, সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তবে সেই পূর্ণ স্নান করতে পারলাম না তো কি হয়েছে, ঘরে বসে বসেই আমরা সেই মানুষের যে এত সুন্দর সমারোহ এইগুলো দেখেই আমরা অনেকটা উপভোগ করতে পারছি। দেখুন ঠান্ডারও কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, তা সত্ত্বেও কিন্তু মানুষ কিন্তু কম হয়নি। তবে যারা পূর্ণ স্নান করার উদ্দেশ্যে তীর্থ করবে বলেই ওদের কাছে কোনো ঠান্ডা গরমের কোনো ব্যাপার নেই। এটা হচ্ছে মেন গেট, যেটা কুম্ভ মেলার মেন গেট। ওইখানে দাঁড়িয়ে আমাদের মা মাসি ওরা যা ছিল তারা এক কিছুটা ফটোও তুলে নিয়েছে। এই হচ্ছে আমার ভাই। এখন ওরা স্টেশন স্টেশন থেকে বেরিয়ে ওরা যে জায়গায় থাকবে সেইখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে।
ये हम लोगों का योगी जी का गाड़ी जा रहा है।
ঘাটের সামনে থেকে আমাদের মাওরা যেখানে ছিল সেই জায়গাটা ছিল প্রায় দুই কিলোমিটার।
ये हम लोग का संत लोगों का गाड़ी है।
দুই কিলোমিটার দূরে ওরা একটা লজের মধ্যে ছিল। তবে আজকের ভিডিওটা আমি এতটুকুই শেষ করলাম। আবার আগামীকাল নিয়ে আসব পরের পর্ব নিয়ে। ওরা যে স্নানের জায়গায় গিয়েছে, ঘাটের জায়গাটা, সেই জায়গাটা আমি আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ মকর সংক্রান্তি সবাইকে জানাই অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।